ঘটনাটা মনে হচ্ছে যে আমার বায়ে মানে হেজে অন্য ছেলের সম্পর্ক আমার বায়ে জানতো না ইদানিং মোবাইল দেওয়াতে জানছে তো মোবাইলটা নিয়ে অনেক মানে হাজবেন্ডে অনেক জগড়া হয়েছে যে কে তোর কে মোবাইল দিচ্ছে কে মনে করছে তারপরে এমনকি অনেক কিছু হয়েছে হিসেবে দিয়ে সে বাইরে বলে ছেলেটাও ফোন করে হুমকি দিছে এটা আমরাও জানতাম না বাইরে থেকে এটা আমরা বলছে যে এমন এমন হ্যাঁ আমার লোক এমন এমন করছে আমি তুই বাড়ি বিষ কেসকে হ্যাঁ আমার বাধ্য করছে আর পাতি না কী করতাম তার লেগে আমি বিষ খাইছি আমি কী করতাম হ্যাঁ আমার এমন বাধ্য করছে আমি কোনো রকম পাত্তা ছিলাম তার লাগে আমি বিষ কেসি অনেক অনেক বিষ্কার করে মানে বউ হেরে রাইকা বাবার বাড়িতে সব কিছু নিয়ে বাবার বাড়িতে গেছে না আর একদিকে আমরা হেরে নিয়ে জিবি দূরা দিচ্ছি এরপরে হের মারা গেছে পরেও এর বড় খবর দেওয়া হয়েছে হের বউ এখন পর্যন্ত কোনো খবর নাই বউ না এই যে কইলেন আপনি যে আপনার ভাইয়ের বউরে একটা মোবাইল দেওয়া হয়েছে কে দিছে মোবাইলের একটা ছেলে বলে দিছে বাইরে হয়েছে একটা ছেলে দিছে ছেলের সঙ্গে বলে বাইরের বউ সম্পর্ক আছে আর ছেলেটা বলে আমার বাইরে ফোন করে হুমকিও দিছে কি কি বলে বাইরে কি বিয়ের আগে সম্পর্ক না বিয়ের এটা তো আমি ঠিক জানি না ওইটা মানে বাইরে তো কিছু আপনার লোকে শেয়ার করছে না কিছু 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 কথা বিয়েটা থেকে আমরা রেডি হয়ে যে মনে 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 এই বিষয়টা আপনার ভাই মানে কিভাবে জানছে ভাই ওই ফোন দেওয়াতে জানছে হ্যাঁ লুকাই লুকাই ফোন করতো রাত্রেবেলা কথা কইতো ভাই এই নিয়ে হ্যাঁ তার হাজব্যান্ড তো অনেক ঝগড়া হতো বিয়ের পর কিছুগুলো অনেক ঝগড়া তারা মানে বাইরে থেকে দিন পর পর বাবার বাড়ি যেত না মাসখানে পরে এত দিন আজকে মানে দুই মাস পরে যে মারা যাওয়ার এক সপ্তাহ আগে দিয়ে সেটা বাইরে বাইরের ছেলেটার দিকে চাই বাইরে বউরে বাড়ি আনছে এক সপ্তাহে আনছে এক রোপবারে আনছে এরপরের উপরে হে বাধ্য বিষ্ণু বাপু হেন নিচে খুশিছে তাই কারণে আমি বেশ খুশি বাধ্য হয়ে আমার বিষ কাঁচা তাই আমার এমন বাধ্য করছে বিশকা চান নেপাততাছি না স্বামী বিষ হওয়ার পর ওনার নিচে মানে কাপড় নিয়ে বাড়িতে গেছে এই ধরনের একটা অভিযোগ যে জায়গার মধ্যে স্বামীকে হাসপাতালে নিয়ে আসার কথা

খবর দেব হয়েছে যে এই নাই হে থানা দিয়ে বই হে আইতো না না টোটালি না এখন বাইরের মৃত্যু নিয়ে কি চান আপনারা আমরা মনে চাই যাতে হে সাজো হের জন্য তো আমার ভাইটা এইভাবে বাইতে মরার বয়স হচ্ছে বাইর এইভাবে বিনালে হের কারণে তো আমার বাইরে আমার বাইর চাইছিল যে হের নিয়ে সংসার করবো দুই মাস

¿Cómo estás? ¿Vale? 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 ¿Vale?